এই যে ফুল আমরা বাগানের জন্য যে স্প্রে মেশিনগুলো নিচ্ছি। কয় লিটার পানি হয়?
দুই লিটার।
দুই লিটার।
হ্যাঁ, লেখাই আছে দুই। এই দেখেন, এটা লুজ দেবেন দূরে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
না, নষ্ট হলে পাবেন, আমার কাছেই পাবেন।
আপনাদের কাছে পাওয়া যাবে?
তোমার জিনিসটা মাথায় থাকে।
আকাশটা অনেক সুন্দর লাগতেছে, মানে শরৎকালের আকাশ। এই রাস্তাটা অনেক ভালো লাগে, দুই চারিদিকে দুই পাশে খুব সুন্দর গাছ, কচুরি করি।
ঠিক আছে।
আর এই কচুরি পানা হয়েছে দেখেন কি সুন্দর। এই যে এখানে অনেক কচুরি পানা হয়েছে, তো কচুরি পানা ফুল নেওয়ার জন্য যাচ্ছি। অটো দাঁড় করাইছি আমরা। অসম্ভব আকারে কচুরি পানা, অসম্ভব হয়েছে। আপনাদেরকে দেখাই, অনেক ফুল হয়েছে। এই যে দেখেন পুরো ইয়া ভর্তি, পুকুর ভর্তি ফুল, এত ফুল হয়েছে। তো কিছু ফুল আমরা নিব। এই দেখি, বাবা রে বাবা,
এই দেখেন আমরা কোথায় চলে আসছি। তো মানে কত দূর নিয়ে খালি হচ্ছে ইয়ে কচুরিপানার ফুল, দেখেন কি দারুণ লাগতেছে। তুমি দাঁড়াও মা, এখানে দাঁড়াও,
আমি দেখাইছি,
দেখাইছো না?
কিন্তু হাত দিতে তো ভয় লাগে।
ইস কি সুন্দর লাগতেছে না?
এই যে দেখো, এই যে
এই দেখেন,
ওই যে সামনে।
দেখেন রাস্তার এই পাশে হচ্ছে ধান, খুব সুন্দর ধান হয়েছে। এই যে আর হচ্ছে মেন রোড, আর এই পাশে হচ্ছে কি সুন্দর কচুরিপানা হয়েছে। এই যে এখানে কে যেন মাছ ধরে, দেখেন মাছও দেখা যাচ্ছে। এই যে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে।
বুড়ি কে দিছে ফুল?
আর মুডটা পারি না, আর মুড পারি না।
হ্যাঁ,
হ্যাঁ দিচ্ছি ওগুলো তোমাকে কিনে। ধরো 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 ধরো,
ওয়াও, কি দারুণ লাগতেছে না? ইস,
ছবি তোলো। তো এই যে দেখেন কতগুলো ফুল দিছে আমরা, অনেকগুলো। আরিয়ানার মা তো পুরা খুশি।
এগুলো দিয়ে বড়া খাওয়া যায় জানেন, অনেক সুন্দর লাগে বড়া, খুবই মজা লাগে।
তো
চলো চলো চলো,
মানে এইখান থেকে যেতে ইচ্ছা করতেছে না, মানে এত সুন্দর লাগতেছে জায়গাটা। আর আর এই যে দেখেন, মানে এগুলো আছে আপনি টাকা দিয়ে কিনেও পাবেন না। এই যে কি সুন্দর লাগতেছে, দেখছেন? গ্রামে আসলে এগুলো সুন্দর এই জিনিস, এই সমস্ত জিনিস পাওয়া যায়, শহরে আপনি পাবেন না। ধরো এগুলো যেতে যেতে নেতাই যাবে।
দেখো পুরো অটো পুরো ফুলে ভরে গেছে। ওই জন্য
আমরা অটো দাঁড় করায় এগুলো নিচ্ছি।
পুরো অটো ভর্তি মনে হয় ফুল, দেখো অটো ভর্তি মনে হয় ফুল।
হুম, নিচে রাখো, তাহলে তোমার নেতা বেটে বাতাস পাইলে নেতা যাবে। খুশি?
হুম, অনেক খুশি। ওই দেখো কত।
এদিকেও তো অনেক, ওখানে পাওয়া গেছে অনেকগুলো।
হুম
বাবা বাবা
হুম, হ্যাঁ হ্যাঁ,
বাবা
খুশি? হ্যাঁ হ্যাঁ,
কি হচ্ছে তোমার?
পা কই রাখবো?
হ্যাঁ শোনা করো, ফুলটা অনেক সুন্দর, পার্পেল কালার।
ওরে বাবা রে।
এই সময়টা হয়েছে অনেক।
আরিয়ানা, আরিয়ানা চুলে যে লাগিয়ে আসছে।
শেষ নেতায় মেতায় গেতায় হচ্ছে।
বুড়ি,
একটু দিবা মা, এখানে একটু দিবা?
এটা কোনো খাওয়া হইলো?
দেও না, আমি আগে খাইতাম, বেশি বলছিলাম। হ্যাঁ সেই লাগতো, দাও না একটু,
হুম, যা
ওটা আমি ঢালা যাবো না, ওইদিক গিয়ে ঢালতে হবে।
একটু ভালো দাও এটার মধ্যে।
কি ডাল নেবো? তো আজকের ব্লগটা এখান থেকে শুরু। আর শুরু করার আগে আপনারা হয়তো অনেক ভিডিও দেখছেন, তো আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে, আমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। তো এই যে বাসায় আমরা চলে আসছি, আর দেখেন কত ফুল। আপনাদের যখনই আসি তখনই প্রতিবারই আপনাদেরকে দেখাই শিউলি ফুল, গাছে একেবারে নিচে পড়ে আছে, কি সুন্দর।
ভালো হয়েছে না চন্দ্রমল্লিকা? কি অবস্থা হয়েছে এই গাছে পেঁপে পাকে আছে দেখেন। ছিড়বা?
হুম, পাকে গেছে যে।
ছিড়ো,
ও মা, একটা দেখো কি নরম হয়ে যায়।
নরম হয়ে গেছে
হুম,
একেবারে।
পাখি খেয়ে ফেলতো। এই যে কি সুন্দর পাকে গেছে, গাছ পাকা, খাইতে হবে এখন।
হুম হুম
এই যে বিচিত্রা ফুল ফুটতেছে, কি সুন্দর দেখতে। এই কলি আসছে, হ্যাঁ
সুন্দর, এটা ঘ্রাণ খুব সুন্দর।
অনেক কলি আসছে। হুম, এই হচ্ছে বাগানের চিত্র। এই যে,
ছাল ছাড়তেছে দেখছো, আবার ছাল ছাড়তেছে।
হ্যাঁ ওটা ভাঙে দিতে হবে। অনেক সুন্দর গোলাপ ফুল ফুটছে। এই যে, এই যে পাতা, নতুন পাতা গজাইছে আর ফুটিয়ে আসছে, মানে পেঁপে গাছগুলো সুন্দর হয়েছে।
কি বের হয়েছে। ও পেঁপে গাছগুলো কি খবর?
এই যে দেখেন গাছগুলো বেশ বড় হচ্ছে এখন, আস্তে আস্তে পানি পাইছে।
বড় ওই দেখছো হয়েছে নি?
এই যে এটা, এটা
হ্যাঁ হয় নাই নাকি? এ গাছটা ইয়া হয়ে যাবে তো। হয়নি? না হইলে পাইল না।
এটা এটা
হ্যাঁ এই যে রেন লিলি ফুটছে দেখো।
যাও যা, এই ধানগুলো পাকে যাচ্ছে। এই যে, হ্যাঁ
এবার কালকে আমি লিখবো দিইনি।
এই যে আমাদের লিচু বাগানে আবার আসছি। হ্যাঁ, এখানে হচ্ছে বিভিন্ন রকমের শাকসবজি ফেলাইছে, মানে বীজ। আর এই ধার দিয়ে কিছু গাছ লাগাইছিলাম, এই যে হয়েছে এই গাছগুলো। এই যে
আলু আলু দেখো, আলু পাকা বের হয়েছে।
ও আলু লাগাইছে।
হুম, বেরোচ্ছে। পেঁপে গাছগুলো হয়েছে না?
হুম, এই যে তুত গাছ লাগাইছিলাম, দেখেন কি সুন্দর যে ফুলকি ছাড়ছে। তুত গাছগুলো হয়ে যায় সুন্দর। ও আলু লাগাইছে, আলু হচ্ছে যে সুন্দর।
এই তোমার পেঁপে গাছ
এই সিরিয়াল এই সিরিয়ালগুলো দেখতেছেন সব আলু লাগাইছে। আর এই যে নদীর পানি কিন্তু এখন কমে যাচ্ছে আস্তে আস্তে করে, ধীরে ধীরে আরো কমে যাবে
এপার থেকে হাঁটে হাঁটে পার হওয়া যাবে না পাশে,
আশা করা যায়। এই যে বাসার দিকে এখন যাচ্ছি, এই যে দেখেন হাঁসগুলো। এটা এই যে মহুয়ার গাছ। এই যে দোকান ঘর এখন বন্ধ, এখন হচ্ছে খাবারের টাইম। এই যে ফুলগুলো আনা হয়েছে, এখন আমরা এটা কি করবো, বড়া খাব।
নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কি কোনগুলো বড়া করবার?
হচ্ছে আমরা বড়া খাই। এই যে এই যে এইগুলো।
পাপড়িগুলো শুধু না?
হুম।